আরে আজকে জুবাইর বয়কট কি সভাপতি হবে না আজকে? হ্যাঁ হবে না, না হবে না।
রান্না স্বাদ হলে তো স্বাদ হলে তো নাফিজ রিপ্লে ইয়া জুবাই রিপ্লেস হয় নাফিজ আসবে।
আজকে আমাদের স্পেশাল শেফ নাফিজ আহমেদ, আমাদের আমাদের যা খায় আমরা তাই খাবো, শর্ত একটাই, খারাপ হলেও বলতে হবে ভালো হয়েছে।
রান্দার আগে রান্দার আগে সাজাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হবে না হবে না। আর আর একজনে ভাড়া করে নিয়ে আসছে কাটাকাটির জন্য, এখানে স্পেশাল কাটাকাটি চলছে। আরে এদিকে আমাদের কয়রা পুড়ে যাচ্ছে, কিন্তু এখনো কয়রা কিছু দেওয়া হয়নি। তেল
কলোজে
পুষ করে কয়রাটা সুন্নিটা হাতে নিয়ে একটা ভাব নিচ্ছে যে হ্যাঁ এই রাঁধুনি।
আরে না, আমি তো একবার রান্না করছি ভালো।
রাঁধুনি সাজবে এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখবো নি। এখন কি করবে তেলে আমরা বুঝতে পারছি না, ডিসিশন নিচ্ছি সম্মিলিতভাবে কি করা যায়।
তেল
তো ফার্স্টে আলু ভাজার সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি, তারপরে এক এক আমরা সব ভেজে নিব।
মনে আছে তো নাকি?
আরে ভাই, আমি পারি রান্না করতে ভাই, কোনোদিন করিনি তাই।
ইউটিউবে যা দেখলে মনে আছে
কোনোদিন করে না
তোমারে খাওয়াইনি তাই।
না, ইউটিউবে দেখলে যে
রান্না। আমাদের সে খুব ভালো রান্না করতে পারে, কিন্তু কোনোদিন করে নাই, এটি একটা বড় সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই।
খালি গার্লফ্রেন্ড খাওয়াইছে রান্না করে। আমি বাড়িতে রান্না করছি।
হ্যাঁ আমরা প্রথমে কি ভেজে নেব?
হ্যাঁ দাও, হচ্ছে আলু আলু
আলু আলু আলু ভেজে নেব। হ্যাঁ গরম ফুটন্ত তেলে আমরা আলু ছেড়ে দিলাম।
আলুগুলো ফ্রাই করব।
তুমি না একবারে প্রফেশনাল ব্লগার হয়ে গেলে
স্মোকি ফ্লেভার
স্মোকি ফ্লেভার হবে আমাদের শেফ বলছে।
এই দেখ, একটা ভিডিও করতে তাহলে আর একটা ফুটে যায়।
ক্রিসপি ক্রিসপি
আলতো করে নাড়ছে আলামিন আলুগুলা।
আলু ভাজি নষ্ট করেছে তেলগুলি সব।
তারেক তুমি হতাশ হয়েও না, আমাদের সভাপতিকেও কাজে লাগাই দিছি।
খাওয়া ভাবে বিড়ি বোতল নিয়ে আইছে।
খুব ভালো কাটাকাটি চলছে।
আলু আরো
আলু আরো আছে, আলু আরো আসবে, আমাদের পর্যাপ্ত পরিমাণে আলু আছে।
মোটা করি কিরম মোটা লাগবে তোর? কিরম পারবো নি ইয়া
এতটা এত বড়টা কাকা পারবি নি
আচ্ছা
না কিডা?
কাকা
দাসপর কাকা। ও আচ্ছা ঠিক, আজকে তো আমাদের মেইন আর এক শেফ জুব্বার, ওকে বয়কট করছি আমরা। আমরা শেফ চেঞ্জ করেছি, দেখা যাক এর ফলাফল কি দাঁড়ায়।
গলা সব নিয়ে আইছি বাবরি
আমরা শুধু রাজশাহী থেকে শেফ হায়ার করে নিয়ে এসেছি।
এইসব খালি খাতে পারে।
রান্নার জন্য, ঠিক আছে।
হ্যাঁ একমাত্র আমাদের জন্য।
কালাভুনা খায়া ট্রেনিং প্রাপ্ত হচ্ছে লপাড়া নাকি নপাড়া, নপাড়া সিটির হাটের কালাভুনা খায়, ওই কালাভুনার স্বাদ আজকে আমরা মুরগির মধ্যে নিব।
একদম ব্রয়লার বোনা হবে আজকে।
ওইভাবে ইয়া করা হয়েছে, ম্যারিনেট করা হয়েছে।
হ্যাঁ,
সে ওর মধ্যে লবণ দিয়েছে কিনা ভুলে গেছে, আমরা সবাই মিলে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই মনে পড়ছে না।
না দেওয়া থাকলে
বনের খেপায় আমাদের টায়ার বাস্ট হয়ে গিয়েছে, আমাদের আঁকা লিভে গিয়েছে, আমরা চেলানোর খুব প্রচেষ্টা।
আমার নতুন করে।
এটিখান দিয়ে আচ্ছা আমরা খুব প্রচেষ্টা চালাচ্ছি আগুন জ্বালা আগুন জ্বালানোর।
একজন জ্ঞানী, প্রচুর জ্ঞান হয়েছে।
হ্যাঁ বেরি করে
দরকার হয় বিয়ার গ্রিলসকে আমরা হায়ার করে নিয়ে আসবো, তারপর ওই আগুন জ্বালাতে হবে।
আমার এটি দিকে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক কাটতেছে, happy birthday to you.
আমি একটু ব্যস্ত তো। Happy birthday to happy birthday to.
কি আসলে এটি আমি বুঝতে পারতেছি না।
Warning warning দিছে নাকি ভিডিও ক্যামেরা?
গরুর একবারে আমার খাঁটি পিস। হ্যাঁ গরু তো হরিণ হরিণ।
আমরা বয়লার
হ্যাঁ আজকে হবি হবি।
কায়দা শালা নেশা করতে কই ধরতেছে।
আমরা আগুন জ্বালাতে সক্ষম হয়েছি, এখন আবার আমরা আগুনের উপর তুলে দেব।
সভ্যতা শুরু হয়েছে আগুন দিয়ে।
ধরবো নাকি হাত দিয়ে
আমরা আজকে আগুন, সেই আগুন দিয়ে আজকে আমরা ব্রয়লার ফ্রাই খাবো নাকি গরু ফ্রাই খাবো?
কি আগুন আর নিচ্ছি না।
গুনছো
সব একসাথে ফ্রাই করে খাবো। আবার আমাদের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে।
সাময়িক আমরা বিভ্রান্তির জন্য আমরা দুঃখিত।
সাময়িক সাময়িক আবার আমরা আমরা কাজে কাজের মনোনিবেশন করি। আর সল্ট বে টু সল্ট, সেই সেই জব্বার কি সব জীবনে পারছে।
ওর নাম যেন কি? করবি না নি?
রে, শেফ
কিছুই হয়নি আর।
সেই সুন্দর দেখা যাচ্ছে।
হয়েছে রে।
এটি তো মনে হচ্ছে যার মধ্যে কি আছে কিছু খুঁজে পাচ্ছি না।
আলু ভাজা হয়ে গেলে ফেনা কমে যাবে না অটোমেটিক, বুঝছো?
হুম,
এটা কি তেল কাকা?
খাঁটি সর্ষের তেল
সর্ষের
সরিষা না?
তো,
তেল এটি
সরিষা তেলে ফেনা হবে না।
সর্ষের তেলে তো ফেনাই হয়।
এখন মাল আছে,
ওই যখন ভাজা হয়ে যাবে না, পানি হারা যাবে না, অটোমেটিক কমে আসছে না।
হুম ঠিক।
ঠিক।
হুম
আমরা হচ্ছে সাইড ইফেক্ট, সাইড ইফেক্ট গবেষক।
ঘটনা হচ্ছে যে আলু ভাজতে যে সব খরিদ শেষ করে দিল।
করিও শেষ করে দিল, আবার তেলও শেষ করে দিল।
আমাদের উদ্দেশ্য মেইন আগে আলু ভাজা শেষ করা, তারপরে অন্য অন্য কিছু।
আর না এত করে আছে, আর না হলে পরে ইয়া এই যে ইয়া দিয়ে দিব নি।
ভরে নিল আছে।
খড়ির খড়ির কোনো অভাব নেই।
কতক্ষণ মিঠু
প্রফেশনাল শেফ এখন কোন জায়গায় আসলো, আলু কিভাবে নামাবো আমরা বুঝতে পারছিলাম না।
আরে প্রো
প্রফেশনাল শেফ এসে আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে আলু নামাতে হয়।
আরে ইয়ার মাটি শিখছে বা কাম কাজ নাই তো,
একটু পরে ফ্রেঞ্চ ফ্রাই হবে।
বাট কিছু নাই, কাম কাজ নাই,
আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে নিলাম আলুগুলো, খুব সুস্বাদু।
না ভালো নাফিসা এরিয়া আছে,
অভিজ্ঞ আছে।
সিরিয়াস।
আর এগুলো এতক্ষণ পিন্ডি আলু দৌড় মারলো।
আরে না, আমি এসব করছি এক সময়।
হ্যাঁ, খাওয়া ছাড়া কিছু পারিস তুই জীবনে?
তুমি তুমি যে আর একবার হচ্ছে মুরগির ঠ্যাং লেগে গেছে কাঁচা, ওই ঠ্যাংটা কি করছিলে তুমি?
ওই ভাজি খাইছিল রাখতে পারছে। হ্যাঁ ভাজি ভাজি খাই খাইছি,
না রাইন দিকে
নাকি কাঁচাতেই খাইছি?
আছে আলু
বন্ধ হয়ে যাবে।
আমরা এখন আমাদের মেইন রান্নায় চলে যাব। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
এখন আপনারা দেখছেন তেল লাগলে ওইটি মিলা তেল আইছে।
হুম
বিটিভির সাংবাদিক এগুলো আসবো নাকি?
আমরা এখন আমাদের মেইন মেইন রান্নায় কিন্তু চলে গেছি।
এটা কতক্ষণ দিচ্ছে?
এই শালা পলি
জ্বলবি না নি?
এগুলা এগুলা
তুই আর একবার যদি এটা কইছু তোর লিজ এখনই কাম শুরু
এগুলো দিয়ে দে,
আমাদের স্পেশাল শেফ খুব ভালো করে নাড়ছে,
করে
মা আমার তেল ছিটে কে?
কষা কষা হবে।
খসা খসা।
দাও দাও দাও।
হ্যাঁ ইয়া বেশি দিও না, যাও।
এবার ভিডিও অন না করে ভিডিও করতেছে,
আজকে সত্যিকারে রান্না টেস্ট হবে, ঠিক আছে?
তোর মতো রে
আসলে টেস্ট হবে।
একটু ঝালটা একটু হালকা একটু বেশি হতে পারে,
কি নতুন হাত জন্য নাকি?
নতুন হাত এর এর হাত ভালো আছে।
এছাড়া কিছুই খারাপ হবে না।
রান্নার হাত ভালো দেখি রান্না।
রান্নার হাতটা একটু দেখি।
দেখে রান্নার হাতটা একটু দেখি।
এ রান্নার হাতে
আরে আমি একবার ছিটাই, এভাবে ছিটাই।
তেজপাতা ছিল।
লবণ লে ভাই, লবণ লে, লবণ এক দিছি। লবণ লাগবে না? না পরে সেটি চাকা কাকা আসলেন ভাই, দাও কাকা।
আর যাই করি ঝাল আর লবণটা একটু সিরিয়াস হয়ে দিস.
মনে করলি ভিডিও
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ শিওর।
আমরা প্রফেশনাল নয়।
এক কোটি আগুন থাকবে।
খুব মনোযোগ সহকারে আমাদের শেফ রাঁধছে,
আচ্ছা তুমি কি বাড়িতে আনছাও?
এ না
তোর মা গেস্ট এসে আসলে আহা শুধু রাজশাহী থেকে।
এখান থেকে সেই টেস্ট হবে এখনই বোঝা যাচ্ছে। শেফ গোস্ত ঢেলে দেবে। আহা, ওরে বাবা, সে
ফ্লেভার দেখো, ফ্লেভারটা।
কি ক্যামেরাত মনে হচ্ছে যে রান্দা গোস্ত।
সে কষি করে ঢেলে দিবে।
আচ্ছা এই মাংস আইনি রান্ধি লাভ কি হলো?
না, শেফের ঢালা আমার পছন্দ হলো না।
আরে হাত পুড়ে যাচ্ছিল আমার, গরম।
সেটা চোখ নষ্ট হয়ে গেছে। কি
ভাই আমরা তো চাও
ফোকাস কর, ফোকাস কর, ফোকাস কর।
বন্ধ করে দিত নাকি?
চোখ আমাদের রান্নার জন্য জীবন যুদ্ধে নেমে পড়েছে, জীবন বাজি রেখে আমাদের জন্য রাঁধছে।
আমাদের জন্য রান্না করেছে তার জন্য হাজার হাজার করে শুক্রিয়া। নাকি
চেষ্টা করে ঠিক আছে। কি কি দিয়ে কাজ কিরাম ছিল?
তেল কমই হলো।
আমি তো তখনই কোনো তেল কম হয়ে যায়, একেবারে সব কিছু ঢাইলি ওর মধ্যে।
গরু হেভি সেন্ট বাড়াইছিল রে, হোটেলের মতন সেন্ট বাড়াইছিল একবারে কাজকে কালকে।
কতি
ও যে নুরানি কিন্ডার গার্ডেন স্কুল আছে না,
হ্যাঁ
কাজ তো মুরগি দেওয়া তো কাজ করা।
ওই যে সবটা দিক আসতে করে
ইয়াদি করি কে রে, আমরা ভাতটা হালকা ফুটিয়ে এনে এর মধ্যে ছেড়ে দিয়ে হ্যাঁ একদম চিকেন কাটছি।
কাজ
না, ওই মশলা দিলে না আর চিকন চাল দিলে এই একবারে মনে হচ্ছে।
আমি তো কাজ রাখতে পারে না।
ইয়াল্লা,
আরে অল
সব পারে কিন্তু মনে নাই।
করি না, পারি, হ্যাঁ আসলেই পারি।
আমাদের শেফ সবই পারে, সবই সবই পারে, কিন্তু কিছু এখনো করা হয়নি, আস্তে আস্তে করা হবে।
নাফিজ এর এর যদি করি খাওয়া বুঝলে লোভ লেগে গেলে কিন্তু তোমার প্রতিদিন হচ্ছে চালাবে, ঠিক আছে?
ওই জন্য এসব ল্যাংগুয়েজে থাকা যাবে না।
নাফিস যদি শেফ হয় তাহলে তো পারমানেন্টলি বয়কট।
আরে ভিতরটা শুনে তাহলে ইয়া শুনে কর।
এক্স শেফ আসতেছে, আর কোনো এখন ভাগা নাই, আমরা বয়কট করছি,
আমি কইছি
কেটে কেটে কইছে সবচেয়ে খারাপ কথা কেটে কইছে আমার নামে?
চলবে না। সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে ভিডিও।
হ্যাঁ, তাহলে প্রমাণ হবি বয়কট শেষে।
হ্যাঁ
তোমাকে বয়কট করেছি আমরা, তুমি আমারে বয়কট করেছ।
আমাকে বয়কট করতেছো।
রান্না ভালো হলে তুমি বয়কট।
আগে রান্নার উপর ডিপেন্ড হবে ভালো।
দেখি কত কি কি হয়েছে এখান দিয়ে।
লবণ কম হয়েছে,
ওই
আমাদের দিইনি আমরা এখনো,
ঝাল বেশি হয়েছে না কম হয়েছে ক?
পরীক্ষা দিচ্ছি। আহ গন্ধ সহ্যই হচ্ছে না, খুব বাজে স্মেল।
একটু টেস্ট করে লবণ দিয়ে দাও, দেখো তো লবণ টবণ আছে না।
না না লবণ দেখবো নি কাকা।
এই
একটু চাকে তোলা কি
বেশি ঘাটিস না, বেশি ঘাটা লাগে না ব্রয়লার মুরগি।
মাংসের মধ্যে শুনে
আরে রাঁধতে পারে না
এখন হালকা চাপ দিয়ে একটু পানি বাড়াই।
এসব এসব জ্ঞান কিন্তু লওয়া যাবে না। আমার শেফ যা কবি সেটি,
শুননি গো, ইয়া শুননি করছি ঢাকড়া গো।
করছে
এত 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 কথা বলা যাবে না।
এখন এসে তো ভুল করলে তো
না,
টমেটো এমনি করে
নাই
আমার শেফ এটা যা পারবি তাই রাঁধবে।
ঢাকনা লাগবি কে?
প্রফেশনাল তো।
এখন চাপ দিলে পানি বাড়াবি এর থেকে।
তুমি কে?
আল্লাহ
Who are you?
Are you?
Who are you?
Broiler মুরগি রান্ধে কবিতর, এখন কবিতর ডানমনি তখন আর আর ডাক দেবো লাইনি।
আজকে ঢাক না ছাড়াই
কালকে কবিতর খাবো।
কবিতর খাই না,
হ্যাঁ
কবিতর বয়কট করলাম।
কবিতর খাই না, ব্রয়লার খাই খালি
কি খাইস না? আমি সবচেয়ে বড় কবিতর তোকে দিতে চাইছি একটা মন থেকে কই কোনো
খাই না।
আমরা সব প্ররোচনায় কান্না দিই, তুই তোর মনের মাধুরী মিশাই
বদ্দা আমি তুই খাবো না।
তার এক ঢাকনাটা নিয়ে এসেছে একটু।
রান দেখ।
কাম কাম করে খাইস একটু তারে।
আমি কাম করতে তো অস্থির হয়ে গেছি।
এটা আকবরের দই লিয়ে যা,
পাগল আলী কি এক আমাকে ট্রিটমেন্ট দিচ্ছে, মানে আমাকে রোগী বানাইতে চাইছে কিনা এক পনেরো দিন হলেই ভুগতেছি।
এরকম যেরকম
মাংস তো হবে না ভাই সবাই, তাহলে আল্লাহ দিলে মেলা মাংস।
এ আকবরের একটা দই লিয়ে আয় জুবাইর।
তাহলে সাগরের গান পানিস না ভিডিও বানাইছে
ভুল ভাল
যা তুমি এখন একটু রেস্টে যাও, আমি খিচুড়ি হইলে ভালো।
হস্তান্তর হচ্ছে কাম,
হ্যাঁ খিচুড়িটা হলে সবচেয়ে ঝোল দেয় খাওয়া।
সাইড দিয়ে বাজার করে আসলে খিচুড়ি হচ্ছে
ভাত তুলি দেওয়া হয়ে গেছে অলরেডি।
ভাতের। এই দেখ এই দেখ আমি কোন সেই কয় দিতে পারি লবণ কম হয়েছে কি বেশি হয়েছে।
আধুনিক আমি লাই হুট করে লবণ দিছেন বেশি হলে এখন দাও। ওই তো এখন দাও, দোষ তো আমি লিতে পারবো না, এখন লবণ দাও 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 দাও, দোষ তো আমি লিতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ দুবার হাত লাগলোই। আমি কোন না দিস না,
ওইটুক দিলে ঠিক আছে।
লবণ লাগছে তখন লাগে সাউন্ড হবে এখন।
মশলা বানাইলাম, এটি আমার মশলা, আমি বাইরে থেকে বানাই আনছি।
বাবুর ছাড়া হয় না। কি এর মধ্যে কি গেছে ক?
এর মধ্যে জিরা সিক্রেট মশলা কয় কোনো দিন কেউ পাগল নাকি?
দই কিনতে যায় রাঁধুনি হ্যাংওভার হয়ে গেল তো
হ্যাঁ
হ্যাংওভার না বিনুজা
দেখ সব দিয়ে দে।
বিভ্রান্তি করেছে, খুব বিভ্রান্তি।
বিনুজা তো দিনের বেলা স্পেশাল মশলা দিছে আর সেন বাড়ায় গেছে।
কামটা করছে কি দেখছ? এই রে কালার আইছে ব্রয়লারের মাংস, মনে হচ্ছে যে খাসির মাংস। হাই রে হাই রে হাই, করছে কি আমারে আমারে রাঁধুনি করছে কি কাম?
পানি দেওয়ার মনে হয় কোনো প্রয়োজনই নাই, তাই না?
না নাফিস আসলে কিন্তু ভালো রান্ধে।
না, রান্নার হাত ভালো আছে। রাফিজ কয়েকদিন জানলে দুবার এক সেরা যাবে।
আর খাওয়া এখন খাওয়াটা খাও, রান্দি তো দিছি, এইটুক কাম করবে না, সারাদিন ধরে রান্না করলাম।
এই দেখ বসলাম চামচ লেন না না এই পাকদারের পাকদারের নিয়মই পাকদারদের রান্না সে খাওয়াবি।
এ কাজ এটুকু না করলে কোনো খাওয়া নাই।
হ্যাঁ
পাকদারের কোনো খাওয়া নাই, এটি সারা জীবনের নিয়ম,
আমাদের খুব না তক করতে না তোমার
হ্যাঁ হ্যাঁ যা যা যা, এটা দইটাই খুলো
সারা জীবনের নিয়ম এটি।
এটি কাজ না করলে কোনো খাওয়া নাই।
তো দেই জিরো। হ্যাঁ এরকম কে ভালোই আছে।
ওরকম রকম
না না, এই
রাঁধছি এ করে খাসি। আর এই দেখো রান্না করছি তার প্রমাণ, এই দেখো মাখায় মুখিয়ে করে গেছে। হ্যাঁ ভাত খায় দেখো না, মাংস মাংস খায় দেখো কিরম হয়েছে।
রাঁধুনির রান্না কি দেখছো?
না
কাকা খাওয়াই দাও, আমার রান্না খাওয়াই দাও এদেরকে। তারে কপ করে এটা খায় রিভিউ দাও তো কিরম হয়েছে,
এইখানে আলামিয়া
সামনে দিস না।
তোর একটা নাফির একটা জোগাড়।
এরপরে পিকনিকের লিস্ট কয়েকটা
এভাবে হাত দিয়ে যাবে না তো।
হাত দিস না, হাত দিস না।
মা রসুন পাটি কেটা কেটা
কিরম হয়েছে
আমাকে দেখ একটা জুবাইর
তাই তারে কিরম হয়েছে,
রসুন চারটি আছে মাত্র চার জনের।
আজকে রান্না জুবাইর সারা জীবনের কেরিয়ার।
এ কিরম হয়েছে
কি সুন্দর সুন্দর।
তারে?
তারে হ্যাঁ
বসে পড়, বসে পড়।
সেরা।
কিরম? ঠিক আছে, thank you.
Broiler এরকম হলে তো খাতেই মন যায়।
আসলে তো ভালো রান্না ব্রয়লার কিন্তু আসলে এরকম আগে তো হয়নি তো এরকম।
আরে এত বিশাল পারে কেন?
না, কিন্তু বাইরে দেবো কিন্তু।
আসলে
খালি রাঁধুনির ক্রেডিট দিতে।
বড় কি যেন বললে তুমি?
ইয়ার কিলে আসলে সেরা হয়েছে ব্রয়লার যত স্বাদ হতে পারে, ইয়া তো না করে।
হ্যাঁ। ইস, আমার মন তো গলি গেল। তুমি অবসর লাগো পার্মানেন্ট রাঁধুনি।
নাফিজা একবারে
ভাই কিরম হয়েছে?
তুই যত কথা কইস আর না কইস, আজকে ক্রেডিট আমার আর নাফিজের হচ্ছে সবচেয়ে বেশি। আমি হচ্ছে মেরিনেট করতে
হ্যাঁ।
ভালো কাজ করছু।
আর তারেক হচ্ছে ওই
ব্রয়লার ব্রয়লার কিন্তু আজকে সেরা রান্না হয়েছে।
তারপরে কিন্তু তুই না রান্না খাওয়া যায়।
ঠিক আছে, আমি দুগাই ব্রয়লার কিনি তোমার রান্ধি খাওয়াবো নি, এত খুশি হয়ে গেছি।
আজকে একটা ভিডিও বানাচ্ছে। তার আগে।